কৃষক ভাইয়েরা প্রগতি নির্বাচন বোর্ডের পূর্ণ সুবিধা গ্রহণ করবেন, এর জন্য নিবন্ধন সম্পূর্ণ করুন, অসম্পূর্ণ নয়, এটা খুবই সহজ। ৬টি সহজ ধাপ। প্রথম ধাপ, প্রগতির কিউআর কোড আপনার হোয়াটসঅ্যাপে স্ক্যান করুন বা নম্বরটি সংরক্ষণ করুন। দ্বিতীয় ধাপ, হাই লিখে পাঠিয়ে দিন। তৃতীয় ধাপ, আপনার ভাষা নির্বাচন করুন। চতুর্থ ধাপ, I agree সম্মতি বোতামে ক্লিক করুন। পঞ্চম ধাপ, আপনার নাম বা আপনার এলাকার পিনকোড লিখুন। ষষ্ঠ এবং শেষ ধাপ, আপনি আপনার ফসলের তালিকা পাবেন। আপনার ফসল নির্বাচন করুন এবং আলোচনা শুরু করুন।